তো গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকেও চলে এসেছি বাংলাদেশের কিছু অস্থির বিজ্ঞাপনের ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওর আগেও আমার চ্যানেলে আরও দুটো ভিডিও আছে, যে ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো গাইস চলো আজকের ভিডিওটা শুরু করি। হ্যাঁ, তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো।
ধন ধান পুষ্প ভরা
আমাদেরই বসুন্ধরা। স্যার, আমাদের খেলার মাঠের দেয়াল ভাঙতে এসেছে। এটা আমাদের খেলার মাঠ।
আমরা তো এখানে দোকান বানাবো, সেখানে তোমাদের পছন্দের সব খেলনা থাকবে। মন খারাপ করে না বাবু, যাও ক্লাসে যাও।
ওই যা।
হুম
হুম
ওরে মিয়া, এ কেমন দেয়াল?
জি উস্তাদ, দেশের এক নম্বর সিমেন্ট বসুন্ধরা সিমেন্টে তৈরি।
বাংলাদেশের এক নম্বর সিমেন্ট বসুন্ধরা, যার শক্তিতে গড়ে উঠছে প্রথম মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
আহা, মন খারাপ করে না, দেশের এক নম্বর সিমেন্ট
বসুন্ধরা সিমেন্ট।
বসুন্ধরা সিমেন্ট, প্রজন্মের বন্ধন।
রাত তখন দেড়টা, চাঁদের আলোয় সারা বন ভেসে যাচ্ছে। হঠাৎ পাতাগুলো নড়ে উঠলো, দেখি ঝোপের আড়ালে বাঘটা নড়তেছে। দেখি
ফ্রুটিকা দিতে বল।
রয়্যাল বেঙ্গল টাইগার, বুঝিস কিন্তু। আর গুলিও বেশি ছিল না। মামার হাত থেকে বন্দুকটা নিলাম, দেখি বাঘটা তাকায় আছে। মামারে বললাম চলো পিড়ায় মারি। মামা বলে না।
এটা কি ফ্রুটিকা বাস নেই?
ভাই কি দিলেন এটা? চাইলাম ফ্রুটিকা।
ও ফ্রুটিকা।
ফ্রুটিকা চাইলে দেখে নিন ফ্রুটিকাই নিচ্ছেন। বাঘের চোখে চোখ রেখে দাম দাম জাস্ট দুই রাউন্ড দোস্ত। বাঘ তো ফ্রুটিকা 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 ফ্রুটিকা। বাঘ তো দূরের কথা, একটা পাখিও দেখতে পারি নাই। বাঘের ভয়ে আমরা ট্রলার থেকেই নামতে পারি নাই। অনলি ফ্রুটিকাই পারে মনকে পিওর করে দিতে। ফ্রুটিকা একটু বেশি পিওর।
হ্যালো রিটা, জানিস আজকে আমার সাথে কার দেখা হয়েছিল? কি? আজ আমার সাথে? ও হ্যালো হ্যালো, উফ ব্যালেন্সটা এখনই শেষ হলো।
ফোনটা দেখি। হুম।
পাঁচ টাকা ব্যালেন্স, এ তো অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
এবার অসম্ভবকে সম্ভব করবে গ্রামীণ ফোনের এমার্জেন্সি ব্যালেন্স। ব্যালেন্স শেষ হয়ে গেলে star one zero one zero star one hash dial করলেই পাচ্ছেন পাঁচ টাকা। চলো বহুদূর, গ্রামীণ ফোন।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও যে কোন ভিডিওটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। আগের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলে যেতে পারো, কিংবা এই ভিডিওর উপরে দেখো শো করছে, সেখান থেকে দেখতে পারো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।